সগীরা গুনাহ থেকে বাঁচন, গুনার শুবহাত থেকে যেন বাঁচন, এর নাম হলো পরহেজগার, এর নাম হলো আপনার মুত্তাকি। রব্বুল আলামিন ফরমায়, ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। এই দুনিয়ার জমিনের মধ্যে বহুত মানুষ আছেন, এরারে আপনার মানুষে চিনেন না, এরারে জানেন না। এখন আসুন না হিসাব হল, বহুত মানুষ আছেন কত পরহেজগার মুত্তাকি ওলি আল্লাহ, যাই ওয়াজ করতে শুনছি মাগরিব থেকে শুরু করলে ফজর পর্যন্ত একজন মানুষও সরতা না। যেমন বিরনির আটা, ফেভিকলের আটা, ড্যামলাইটের আটার মতো মানুষ বল তাকাইয়া রইতা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও পর্যন্ত মাত্র আসর আসলো আল্লাহর ওলি হযরতে সিকান্দার আলী রহমাতুল্লাহ আলাইহি। আমার উস্তাদে মুহতারাম সুফি জবেদর আলী আপনার রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি ছাত্র আসলা, আমরা রে পড়াইছেন, তাই আমরা লাস্ট পর্যায়ে পাইছি। কয়জন আল্লাহর ওলি আবুল ফজল রহমতুল্লাহ আলাইহি বয়াত করাইতেন, বয়াত করাইতেন না। এই মানুষে আল্লাহর জিকির, আল্লাহর ফিকির, আল্লাহর নসিহত, কোরআনের নসিহত, কোরআনের আলোচনা, আহাদিসের আলোচনা দিয়ে মানুষের এমন ভাবে ব্যান করতা, এরপরে মানুষ বাধ্য হইয়া নামাজি হইতা, আল্লাহর ওলি আল্লাহর রশির মধ্যে আপনার ধরতা। যেমনি মাগরিবের বাদে শুরু করতা, এটা মাইক দি নাই, আনা মাইকে ফজর পর্যন্ত আপনার তাহাজ্জুদ পর্যন্ত আল্লাহর ওলির ক্ষমতা আসলো কোরআন এবং হাদিসের বয়ান করতা। আর মানুষ এমন ভাবে শুনতা, যেমন ধরো আল্লাহর হাবিবের গুণগান সাহাবায়ে কেরাম করে সেরকম শুনতা। ওলাখান দেখা যাইতো যে আল্লাহর ওলি সিকন্দর আলী সাহেব তার মধ্যে ওলাস আখলাস আসলো, খুলুসিয়ত আসলো, মানুষ তাহাজ্জুদ পর্যন্ত তানের আলোচনা শুনতা। বহুত বড় জায়গা এই গান। আমরা কেউ সিনিয়র না, আমরা কেউ বুঝিয়ার না, জানিয়ার না। আল্লাহ নিশ্চয় কইতরাদের জন্য ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। বহুত মানুষ আছেন এই মুত্তাকি ওগুলোরে চিনেন না, এই মুত্তাকি ওগুলোরে আপনার জানেন না। বহুত নানান মাতন শোনা যায়। আল্লাহর ওলি ওগুলোর দরবারে তোমাদের আমরা যে কোনো মাত মাতিও না। কারণ ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি হুজ্জাতুল ইসলামের মধ্যে আনয়, মাইয়ুস্তামিদ্দু হায়াতি ইয়াস্তামিদ্দু বাদা ওয়াফাতি। যেন পৃথিবীর জমিনের মধ্যে মুজাদ্দিদ আসলা, তুমি ফতোয়া দেও, তানে কাবির ফতোয়া দেও, তানে মুশরিক ফতোয়া দিতে পারবানি, কোনো বেটার ক্ষমতা নাই। ইহইয়াউল উলুমের মধ্যে আনছ, ইয়া তুমি মিশকাত শরীফের হাশিয়ার মধ্যে এই কথাগুলো আনছ।
আল্লাহর ওলি ইমাম ইয়াহইয়া উল উলুম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ইয়াহইয়া উল উলুমের মধ্যে আনছন, যেগুলো মানুষের দুনিয়ার জমিনের মধ্যে মানুষের ফায়দা দিয়ে গেছেন, এইগুলো মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে আপনার মানুষে আপনার ফায়দা পায়। যারা এরা ফায়দা দিয়ে গেছেন না জমিন মানুষের, মানুষের উপর থেকে কত অঞ্চল নামাজিরে নামাজি দানছন, সুদ করতে আপনার নেককার বানাইছন, আপনার মদ করতে নেককার বানাইছন, জিনা করতে আবিদ বানাইছন, যত খারাপ দুনিয়ার মধ্যে কাম কর্ম আসলো সমস্ত থেকে মানুষ সিরাত মুস্তাকিমের মধ্যে আনছন। এরা ওই তাকলা জমিনের মধ্যে থাকতে মানুষের ফায়দা দিছন। এই করে মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরেও মানুষ আপনার ফায়দা পায়। কোন ফায়দা? অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন পর্যন্ত এরা পৌঁছায়। কিন্তু আইয়া দোয়া করো যদি নসিলা লই আল্লাহ তোমার ওলির দরবার আইয়া তোমার দরবার আরজ করিয়া তোমার ওলির খাতিরে আমরা রে মাফ করিয়া দেও, আল্লাহ আমরা রে নামাজি বানাও, আমার ছেলে দেও, আমার ছেলের চাকরি দেও, আমার মেয়ের সঙ্গে বেমার রে কমাও, আমার ছেলের বেমার রে তুমি কমাও। আল্লাহ তার মুসিনর বাসাইয়া তোমার দোয়া আমার দুয়ারে আল্লাহ কবুল করবা। বেয়াদবি করতে না। মিশকাতুল মাসাবিহের মধ্যে আনছন আপনার আসিয়ার মধ্যে আল্লাহর ওলি একবার যাওয়ার পরে তুমি এমন ভাবে তুমি ইহতিরাম করতায় যেমন আটিদের সময় তুমি গুরুম গুরুম করিয়া আটতায় নাই, তান ধার থাকি জিয়ারত করিয়া আইতে তুমি পিছে পিছে আটিয়া আইতায়, তানের সামনে রাখিয়া তুমি পিছনের দিকে আপনার আসতায়। আল্লাহর হাবিবে ফরমায় মাসলাকে আরবাবে হকের মধ্যে আল্লামা খতিব আযম মুজিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবের হাদিস থেকে হাদিস আনছেন, আল ওয়ালিয়্যু হাইয়্যু ইউরযাক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর ওলি হল কবরের মধ্যে জিন্দা নবী ফরমাইতরা আল্লাহর তরফ থেকে এরারে আল্লাহ রিজিক দান করেন। তোমার আমার চক্ষু নাই দেখি আর না, তোমার আমার জ্ঞান নাই, আকল নাই, বুদ্ধি নাই, দেখতাম পারি আর না। তারারে আল্লাহ ক্ষমতা দিয়েছে, তারা সব কিছু দেখয়। আল্লাহর তরফ থেকে আল্লাহ তারারে রিজিক দান করো। আমরার কথা নাই, এটা ওলি আল্লাহর কথা, আল্লাহর হাবিবের কথা। আমরা তো সাধারণ মানুষ, কিচ্ছু নাই, গুনাহগার হল আমরা। আমরা এরার কিছু জিনিস বললে দেখিয়া ফলো করিয়া আমরা দরবারের মধ্যে মানুষের খেদমতে পৌঁছাই। আর আমার বুজুর্গণ, ওলি আল্লাহর সম্মান করিও, ইহতিরাম করিও। ওলি আল্লাহ আল্লাহর জবিবর ইহতিরাম, আল্লাহর জাতর অ্যাডভোকেট, এরারে অনুসরণ অনুকরণ করলে নবী পাওয়া যায়। এরা আল্লাহর রাস্তা দেখায়, নবীর রাস্তা হল আপনারে দেখায়। এরা আর কোনো ডর নাই, ভয় নাই, এমনি আল্লাহ কইছে।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সারা মূল পরহেজগারি, পরহেজগারি ছাড়া জমিনে তুমিও আমিও বাঁচতাম পারতাম না। আর তারা ইলা পরহেজগার হওয়ার কারণে ঈমান আনছেন এবং মুত্তাকি পরহেজগার। আল্লাহ কইতরা আলাম হরবে তম্বি তারা ইন্না হরবে শর ইন্না হরবে তাহকিক। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা নিশ্চয় এরার কোনো ডর নাই, এরার কোনো চিন্তা নাই, এরার কোনো ডর নাই। লা খাউফুন আলাইহিম, খাউফ দুনিয়ার জমিনের খাউফ, ওয়ালা হুম ইয়াহজানুন মুজারার সিগা, বর্তমান এবং ভবিষ্যৎ এরার কোনো চিন্তা নাই, এরার কোনো আপনার চিন্তা বর্তমানেও নাই, আখিরাতের মধ্যে নাই। আল্লাহ কইতরা আমি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা এরার কোনো ডর নাই, এরার কোনো চিন্তা জমিনও নাই, এরার চিন্তা কাল কিয়ামতের দিন মুসিবতের দিন নাই। এর লাগি এরারে আমরা মানতাম, এরারে ওলা মানতাম যে মানার কারণে আল্লাহ পাওয়া যায়, এরারে ওলা মানতাম যে মানার কারণে আল্লাহর রাসূল পাওয়া যায়। আমরা দৈনন্দিন জীবনটা নমাজের নমাজি হইত, সুন্নতে ভরা জীবন হইত, আল্লাহর যত হুকুম আহকাম হল আমাদের আমলে পরিণত হইত। ওরকম মানা মানতাম। আজ বয়ত লইলাম আর ই ধার কাছেও নাই, আমারে অলিয়ে বাসাই বাবা সেই বাবা নি কোনো সময় না, ইটা মনের মধ্যে আনিও না, না খাম আইতো নাই, ফয়জ পাইতে নাই, এরা থেকে রহমত বরকত কল কুমতা পাইতে নাই। বয়ত লও, ঠিক আছে, বয়ত লইতে, বয়ত লইয়া তান যে সবকাত কইবা তুমি চালাইতাই, যত নওয়াফিল ইবাদত জমিনের মধ্যে আছে এটা সারা হইল আপনার নামাজের লগে সম্পর্ক, এটা সারা আপনার নামাজের লগে সম্পর্ক। আল্লাহর হাবিব ফরমান, কোন ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে যদি আপনার নামাজের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, অর্থাৎ প্রতি রাত্রের মধ্যে কোরআনুল করিম খতমের সওয়াব পাইল। সুবহানাল্লাহ। ফজরের নামাজের পরে যদি কোন ব্যক্তি তিনবার এই সূরা ইখলাস যদি পড়ে, তাহলে আপনার দিনের বেলায় এক কোরআনুল করিমের খতমের সওয়াব পাইল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কার লগে সম্পর্ক? কার লগে ভাই হল? নামাজের লগে না নি? নামাজের লগে। আর অলি আল্লাহ যত সবক হল বাতিল আছে, তুমি জিকির করো, খালি পেটে জিকির করো। আই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার লতিফায়ে কলবের মধ্যে সর্বপ্রথম যে সবক আল্লাহর জাতের জিকির ইসমে জাত, এটা বেশিরভাগ দেখা যায় তাসাউফের কিতাবের মধ্যে। খালি পেটে খালি পেট কোন সময় থাকে মানুষের ফজরের বাদ, আর খালি পেট কোন সময় থাকে মানুষের এশার বাদ। কারণ এশার বাদে নমাজ পড়িয়া গিয়া মানুষে খায়, আর ফজরের নমাজ পড়িয়া মানুষে চা নাস্তা করে। বেশি সংখ্যক কিতাবের মধ্যে দেখা যায় খালি পেটের মধ্যে তুমি ইসমে জাতর জিকির বেশি করতায়, পশ্চিমে দিয়ে ফিরিয়া জবান তারে তালুর মধ্যে লাগাইয়া আর শ্বাস যাইতে আল্লাহর যাইতে আল্লাহ। তাসাউফের কিতাবের মধ্যে দেখছি কোন ব্যক্তি দিনের বেলা যদি 12,000 বার আল্লাহর জিকির ইসমে জাতের জিকির করে, রাত্রের বেলা যদি আপনার 12,000 বার করে, আল্লাহ রব্বুল আলামিন তান বন্ধু বলিয়া রে ঘোষণা দিলাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরা বন্ধু যারা, এরা হইয়া থাকলো আল্লাহর বন্ধু, খালি ওলি আল্লাহ নাই, আমরাও আল্লাহর বন্ধু হইতাম পারি। বন্ধু অর্থ নিকটে, ওলি অর্থ নিকটে, আল্লাহর নিকটে আমরা হইতাম পারি। কারণ আল্লাহর হাবিব বলেন আস-সাখিয়ু করিবুল্লাহ ওয়া করিবুম মিনাল জান্নাহ ওয়া বাঈদুম মিনান নার। যে মানুষ সখিল, দানশীল, নম্র ভদ্রতার সহিত চলে, নামাজ পড়ে, এ মনে করে দুনিয়ার জমিনের মধ্যে আমার মতো এই জমিনের মধ্যে গুনাহগার আর কেউ নাই, আমার মতো জমিনের মধ্যে বাদ মানুষ আর কেউ নাই। যে মানুষে ওলাখান চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু মুত্তাকি, আল্লাহর হাবিবে ফরমাইন আল্লাহর নিকটে, এই আল্লাহর নিকটে আস-সাকিয়ু করিবুম মিনাল্লাহ ওয়া করিবুম মিনাল জান্নাহ, এই জান্নাতেরও আপনার করিব। আর বাঈদুম মিনান নার, এই ব্যক্তি থেকে জাহান্নাম হাজার হাজার দূরে। আমার বাবা হল, ভাই হল, ওলি আল্লাহরে ধরতাম, ওলি আল্লাহরে মুর্শিদ ধরিয়া যে তরিকা দাও তুমি মুর্শিদ ধরো, ঠিক আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবো। আর নামাজের লগে আমাদের সারা নওয়াফিল ইবাদত সম্পর্ক, নামাজের লগে আমাদের সম্পর্ক। এই যে জিকির ইসমে জাত, এটা খালি পেট হইল ফজরের বাদ। তুমি যদি সেফটা লাগাইয়া ঘুমাও ফজরের নামাজ কোনো বেজার, তাহলে তো তোমার জিকিরও আপনার হইতো না। ওই বনি সাহেব বল, এখন ঘুম কোন বাজার, সূর্য উঠে রাতটা টুটিয়ার। এখন তো স্ট্যান্ডার্ড জমানা আইছে রে বাবা। এখন মানুষ 12-1টার সময় ঘুমায় আর 8-9টার সময় ঘুম থেকে উঠে। ওলা নানি সাহেব বল, এর লাগে খালি গজব বাই গজব। আল্লাহ রবি ফরমায় প্রতিদিন আল্লাহর যাতে ফজরের নামাজের পরে রহমত ফেরেশতা হলে লইয়া আটয়, তার দরওয়াজা খোলা, যে নমাজি এই নমাজিরে আপনার বাটিয়া রহমত কল দিয়া যায়। আপনার দরওয়াজা ফজরের নামাজের বাদে বন্ধ, 8-9টার সময় খুলিয়ার ফেরেশতা হলে রহমত বাটিবার জায়গা পাইন না, নিয়া পাহাড় এবং জলের মধ্যে রহমত বালাই বেলাই আল্লাহর দরবারে গিয়ে আরজ করেন, আল্লাহ তোমার বান্দা হলরে দিসলে রহমত বাটিয়া দিবার, এক বাড়িও খোলা পাইছি না, দুই এক বাড়ি পাইছি দিয়া আইছি, বাদ বাকি আনিয়া সাগরের মধ্যে আল্লাহ বালাই দিছি, আল্লাহ পাহাড়ের মধ্যে বাদ বাকি রহমত বালাই দিছি।
আমরা স্ট্যান্ডার্ডে জমিনও খালি গজব পড়ে, খালি গজব পড়ে। আর দুশিয়ার সাহেব হলরে সাহেব আনিয়া দোয়া করাইলাম, তবু আমার গুয়ায় বাস করল না। সাহেব আনিয়া আপনার মিলাদ পড়াইলাম, জিকির করাইলাম, তেবো আমার কুয়ার চাকরি হইল না। হল না হিসাব হল। আর তোমার খবর নাই, তুমি কোন লয় রহমত বাড়ায় না, নামাজ নাই, তোমার জিকির নাই। ফজর নামাজ পড়লে তো তুমি আল্লাহর জিকির করবাই, তিনবার সূরা ইখলাস পড়িবাই, আর হাদিস নবী দিয়ে পড়বাই, যে ব্যক্তি ফজরের পরে মাগরিবের পরে সাইর কলিমা পড়িব, তুখফি মিন কুল্লি শাই, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে যত রহমত বরকত দান করবা, এই রহমত বরকতের অংশদার এই বান্দা হইবা। যত জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করবা, এই নাফরমানি থেকে আল্লাহ রাব্বুল আলামিনের বাঁচাইব। আল্লাহ যত জমিনের মধ্যে মাফ করবা মানুষগুলোরে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির আল্লাহ মাফ করবা। যদি সাইর কলিমা আমরা ফজরের নামাজের পরে আর দুদিন মাগরিবের নামাজের মধ্যে পড়ি, ইয়া তো হাদিস হয়েছে নবীজি ফরমায়, কোন ব্যক্তি যদি এই কলিমা ফজরের পরে মাগরিবের পরে পড়ে, যদি নয় ব্যক্তি জমিন থেকে বিদায় নিয়ে মারা যায়, এই ব্যক্তি ঈমানের হালতের মধ্যে মারা যাইব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্পর্ক কার লগে? নামাজের লাগে না নেই? এরার সম্পর্ক আনা নামাজে পরহেজগার হইছেন নি, ওলি হইছেন না। এরার সম্পর্ক আল্লাহর লগে আসলো, ইখলাসিয়তের লগে আসলো, নামাজের লগে আসলো, আল্লাহর যত সুন্নত গুলো আসলো, আল্লাহর হাবিবার সমস্ত সুন্নত তরিকারে ভরপুর মানিয়ে আনিছন, আল্লাহর হুকুম হল মানিয়ে নিয়ে জমিন থেকে চলছন। যার কারণে দুনিয়ায় থাকতে মানুষের এরারে ভালোবাসে, এরা দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ভালোবাসিল। কারণ এরা আল্লাহর বন্দেগী পরহেজগার হল, ওলি হল, যার জন্য রব্বুল আলামিনে মায়া করছেন। আস্তা পৃথিবীর জমিনের মানুষ এরারে মায়া কতরা, এরার কাছে দোয়া লইতরা, এরার ফয়েজ পাইতরা, এরার ফয়েজ হল দিয়ে আল্লাহ রব্বুল আলামিনে আমরা ফয়েজিয়াব করত। আর দয়া করি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ হল পড়িয়া আর তোমার মানে পানে যারে মানে এন গেছে মুর্শিদ ধরো, যার মুর্শিদ না এই হইলা শয়তান, আপনার তার মুর্শিদ হইলা শয়তান। কিছু মানুষ হল জমিনে এখন বাড়াই গেছেন, পীর মানা হারাম, মজহব মানা হারাম, ইটা বেজান দেখতরা, ইটা ভাই খান দিবা না, মজহব মানা হারাম, আপনার ইমাম হল মানা হারাম। আরবার হে তফসির করে, তফসির করে, তফসিরের জলসাত যার তফসিরুল কোরআন মাহফিল করা হয়, তফসির যেটা খান থেকে ফেইলে রে ভাই হল, ও তো মুজাদ্দিদ হল, ও উলামায়ে কেরাম, উলামায়ে হক হল, এই মুর্শিদ হলর থেকে তুমি তফসির পাইলাই। তাই তফসির পাওয়া তো সম্ভব নয়। তোমার ক্ষমতা আছে নি আলিফ লাম মিম এর তফসির করা, আর এটার তফসির করা তোমার আমার ক্ষমতা নাই। এরা তফসিরকারী হলে তফসির করিয়া গেছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটার তফসির হলে করছেন। তুমি আপনার ইমাম মানডায় না, মযহব মানডায় না, মুর্শিদ মানডায় না, আপনার আরবার করায় আরবার তাফসীর করতে এই কিতাব হল আরবার চাইতরা। আমার বাবা হল, ভাই হল, আমি তোলা অসুস্থ, খাইল তোলা বেশ ঠান্ডা খাইলিছি এক জায়গা, যার কারণে আমার বুকুত বেদনা হয়ে গেছে, আওয়াজটা পূর্ণ ক্লিয়ার ভাবে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তৌফিক দিতা। এই শ্রীগুনি সাহেব আবুল ফজল যিনি, যার নাম আসলো রহমতুল্লাহ সাহেব, তার পীর ও মুর্শিদে তার নাম লাগাইছ ও আবুল ফজল রহমতুল্লাহ, তুমি আর আজ থেকে আপনার রহমতুল্লাহ নাই খালি, তুমি আবুল ফজল রহমতুল্লাহ সাহেব। এই দরবার এটা বহুত বড় দরবার শরীফ, এইটা দরবার শরীফের লগে সম্পর্ক রাখিও, এরার লগে মায়া লাগাইও, মহব্বত লাগাইও চলিও, দিন উজালা হইব, কবর উজালা হইব, কিয়ামতের দিন মুসিবতের দিন তোমার আমার উজালা হইব। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তৌফিক দিতা আর পাঁচ ওয়াক্ত নামাজ বিশেষ করে পড়ার তৌফিক দান করতা, কারণ নামাজ ছাড়া কোনো নওয়াফিল নাই, নামাজ ছাড়া কোনো বন্দেগি নাই, নামাজ ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছিবার কোনো ধরনের পন্থা নাই। এই নামাজে পৌঁছায়। আর নামাজ বাদে যত নওয়াফিল হয় আমাদের দরজা বুলন্দ করে। যেমন আমরা চাউল খাইয়ার ভাত যে শুধুমাত্র খাওয়া যায় না, এর লগে কত জিনিস লাগে না নি, এই কত জিনিসের নাম হইল নবীর তৌর তরিকা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তৌফিক দিতা আর অলি অকলর নকশ কদম অবস্থায় চলতাম মানিয়া আল্লাহ আমরা দিন ও আখিরাতের ভলাই করতা। আর বিশেষ করে নামাজ খান্তা পাঁচ ওয়াক্ত আপনারা পড়বা, ওখান বলি আমি শেষ করলাম।